পাঁচ জায়গায়।
এই নাও, 60 টাকা হয়, 50 রাখলাম তোমার জন্য। পার্সেল হবে না, পার্সেল।
সো হেই গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো তোমরা আজকে কিসের উপর ভিডিও হতে চলেছে। তো দেখতে পেলে আমি শিয়ালদা স্টেশনে আছি। সামনে দেখতে পাচ্ছ এটা মেট্রো স্টেশন শিয়ালদার। তো ভিডিওটা হচ্ছে, অনেকে কমেন্ট করছে যে রাজুদার দোকান কোথায় আছে এখন, নতুন দোকানটা কিভাবে যেতে হবে, কোথায় বসছে এখন, এইসব নানা প্রশ্ন তোমরা করছো। তো সেই জন্য আমি তোমাদেরকে খুব শর্টসভাবেই ভিডিওটা বানিয়েছি, খুব ছোটোভাবে। তো তোমরা কিভাবে খুব সহজেই, অতি সহজেই রাজুদার কাছে শিয়ালদা থেকে রাজুদার নতুন দোকানে যেতে পারবে সেটা তোমাদেরকে দেখিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ যদি দেখো, তোমরা নিজে থেকে কোনো মোবাইলের সাহায্য ছাড়াই তোমরা রাজুদার দোকানে পৌঁছে যেতে পারবে। তো আমি ভিডিওটা সম্পূর্ণ রাজুদার দোকান পর্যন্ত বানিয়েছি, কোনো এডিট করিনি। তাই তোমরা ভিডিওটা দেখো, যাতে তোমরা নিজে সহজেই যেতে পারো রাজুদার দোকানে। তো এটা হচ্ছে তোমার মেট্রো স্টেশন শিয়ালদার, এদিকে মেট্রো স্টেশন, এর সোজা তোমরা চলে যাবে, বাম সাইডে কোর্ট আছে। আর সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোলে মার্কেটের দিকটা, যে ওভার ব্রিজ আছে সে ব্রিজের সোজার দিকে যাবে। এটা হচ্ছে মেট্রো স্টেশন। তো ব্রিজের সোজা গিয়ে তো ওভার যে ব্রিজ আছে সেটার বাম দিকে আমাদেরকে ঘুরে যেতে হবে। তো ভিডিওটা দেখো, তাহলে সহজে বুঝতে পারবে। তো এটা হচ্ছে কোলে মার্কেটের দিকটা চলে আসলাম। তো এবার আমাদেরকে যেতে হবে বাম সাইডে। ওভারব্রিজের সোজা পার হয়ে লাভ নেই, তুমি এই বাঁ দিকে ঘুরে যাবে। বাঁ দিকে ঘোরার পরে সোজা একটু হাঁটতে থাকবে। চলো আমি তোমাদেরকে সাথে। আজকে মেঘলা আকাশ ছিল, তাই তাড়াতাড়ি চলে এসেছি, কারণ ওয়েদারটা খুব একটা ভালো ছিল না। তো এই সাইডে একটা মন্দির দেখতে পাবে, কালী মন্দির আছে এখানে একটা বাম দিকে। তো আর সামনেই রাজুদার দোকান। তো দেখতে পাচ্ছ খুব ছোট ভিডিও হয়েছে তোমাদেরকে সহজে জানানোর জন্য। তো এখানে তোমরা একটা সিঁড়ি দেখতে পাচ্ছ এবং ট্রাফিক পুলিশ, কলকাতা ট্রাফিক পুলিশের একটা বোর্ড দেখতে পাচ্ছ। এই সিঁড়ি দিয়ে তোমরা বাম দিকে উঠে যাবে। এদিকে ওঠার পরে সামনেই দেখতে পাবে দুটো রাস্তা, ওপরে সিঁড়ি আছে, তো ওই সিঁড়ি দিয়ে ওঠার দরকার নেই। নিচের দিকে যে সাবওয়ে আছে এনআরএস হসপিটাল যাওয়ার জন্য, এই সাবওয়ের সামনেই রাজুদার দোকান নিয়ে বসে আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো ভিডিওতে যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। এছাড়াও যদি কোনো তোমাদের জানার কিছু ইচ্ছা থাকে তাহলে তোমরা কমেন্ট করতে পারো।
তো দেখতে পেলে তোমাদেরকে রাজুদার কাছে নিয়ে চলে আসলাম। তো ভিডিও থেকে যদি কিছু হেল্প হয় তাহলে তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, যাতে এরকম কলকাতার আরও নতুন নতুন জিনিস তোমাদের কাছে নিয়ে আসতে পারি। এছাড়াও কী টপিকের উপর তোমরা ভিডিও চাও সেটাও তোমরা কমেন্ট করে জানাও। তো এই হচ্ছে রাজুদা, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর রাজুদার কি বলছে তোমরা একটু দেখে নাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
তুমি রাজুদা গিয়ে খেয়ে আসতে বলো।
3 টাকার পরোটা 5 জায়গায়।
এই নাও, 60 টাকা হয় 50 রাখলাম তোমার জন্য।
3 টাকা করে পরোটা 5 জায়গায়।
পার্সেল হবে না, পার্সেল। ডিম নেই, ডিম খেয়ে গেলে 7টার সময়। ক জায়গা, ক জায়গা? 60 টাকা, 60 টাকা। দু জায়গার পয়সা কেটে। কয় জায়গা তো? এক জায়গা না দু জায়গা? স্যার বলুন।
3 টাকা করে পরোটা 5 জায়গায়।
3টে করে 5 জায়গা। দাঁড়া।